ওই যাও না, তোমাকে ডাকতেছি।
বাইসনের আক্রমণে গুরুতর আহত হয়ে চিকিৎসাধীন অবস্থায় প্রয়াত কোচবিহার ১ নম্বর ব্লকের মোয়ামারি গ্রাম পঞ্চায়েতের দরিদ্র কৃষক আবু বক্কর সিদ্দিকীর পরিবারকে চিকিৎসার খরচ বাবদ ন্যূনতম 10 লক্ষ টাকা আর্থিক সাহায্য ও তার পরিবারের একজনকে স্থায়ী কাজের ব্যবস্থা করে দেওয়ার দাবিকে সামনে রেখে বুধবার বন বিভাগের কোচবিহার ডিভিশনাল ফরেস্ট অফিসারকে ডেপুটেশন দিল সারা ভারত কৃষক সভা। এদিন মৃতের পরিবারের সদস্যদের সাথে নিয়ে এই কর্মসূচিতে সামিল হন কোচবিহার জেলার কৃষক আন্দোলনের নেতারা। উপস্থিত ছিলেন সারা ভারত কৃষক সভা কোচবিহার জেলার সম্পাদক তমসের আলী, কৃষক নেতা আকিক হাসান প্রমুখ। উল্লেখ্য, ফেব্রুয়ারি মাসের 27 তারিখ কোচবিহার ১ নম্বর ব্লকের মোয়ামারি গ্রাম পঞ্চায়েত এলাকায় দাপিয়ে বেড়ায় তিনটি বাইসন। হঠাৎই একটি বাইসন আক্রমণ চালায় এই আবু বক্কর সিদ্দিকীর উপর। গুরুতর জখম হন তিনি। পরবর্তীতে শিলিগুড়ির একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার। এই আহত কৃষক চিকিৎসাধীন অবস্থায় থাকাকালীন তার সমস্ত চিকিৎসা খরচ বহন করার দাবিতে বন বিভাগের কোচবিহার ডিভিশনাল ফরেস্ট অফিসারকে প্রতিনিধিত্বমূলক ডেপুটেশন দেন সারা ভারত কৃষক সভার নেতৃত্বরা। এদিন আবারও এই বনাধিকারিকের দ্বারস্থ হয়ে এই মৃত কৃষকের চিকিৎসা খরচ বাবদ তার পরিবারকে ন্যূনতম 10 লক্ষ টাকা আর্থিক সাহায্য ও তার পরিবারের একজনকে স্থায়ী কাজের ব্যবস্থা করে দেওয়ার দাবি জানিয়েছেন তারা বলে এদিন জানান সারা ভারত কৃষক সভা কোচবিহার জেলার সম্পাদক তমসের আলী।
বিষয়টা হলো যে আজকের ফ্যামিলি যে আবু বকর সিদ্দিক বাইসনের আক্রমণে এক্সপায়ার করছেন এবং তার ফ্যামিলি অর্থাৎ তার মিসেস এবং তার ছেলে, তার ছোট্ট একটা মেয়ে, তার দেবর, তার পরিবারের লোকজন সহ আমাদের হেল্পে ডিএফও সাহেবের সঙ্গে কুচবিহার ডিস্ট্রিক্ট তার সঙ্গে কথা হলো। তার হিউম্যানিটি গ্রাউন্ড এবং গভর্নমেন্টের থেকে তার আফটার ডেথ কী ধরনের হেল্প সাহায্য পাওয়া যেতে পারে সেইভাবে কথা তার সঙ্গে হলো। এর আগেও আমাদের সঙ্গে কথা হয়েছে।
কি বললেন উনি?
উনি যা বলেছেন উনি তার কথা রেখেছেন। উনি ওনার দিক থেকে প্রায় 1 লাখ টাকা ইতিমধ্যে সেই ওনার ট্রিটমেন্ট পারপাসে খরচ করেছেন গভর্নমেন্টের তরফ থেকে ওনার, এবং আরও লাখ টাকা অলরেডি ওনার অ্যাকাউন্টে ঢুকিয়ে দেবেন, এনএফটি করে হোক বা ডাইরেক্ট ব্যাংকে। ওনাকে অথবা ওনার পরিবারের, উনি যদি মনে করে ওনার একটা ছেলে হায়ার সেকেন্ডারি পাস করছে, তাকে যদি উনি অ্যাকসেপ্ট করে সেটা এফিডেভিট করে দিতে হবে, লিগ্যাল হেয়ার ব্যবস্থা চলছে, উনি সেটাও কথা দিয়েছে।
মানে একটা চাকরির একটা ব্যবস্থা চলছে।
আমরা আমাদের দিক থেকে এবং ফ্যামিলির দিক থেকে ডিমান্ড আমাদের অনেক থাকতে পারে, কিন্তু হিউম্যানিটি গ্রাউন্ডের দিক থেকে ওনার কাছে আমরা যে চাপ বা যে মানে সুপারিশটা করলাম, উনি সেই দিকটা খুব কনসিডারেবল অবস্থায় উনি দেখছেন।
আর তাদের পাশে থাকার জন্য এদিন সরকারের কাছে আবেদন জানান মৃতের পরিবারের সদস্যরা। কি জানাচ্ছেন মৃতের মেয়ে, শোনাবো।
এখন জমি জায়গা ছিল, সব বিক্রি করা হয়েছে। আমার মা সোনা সব বন্ধ।
আমরা একটু চিকিৎসার আবেদন করছি। না, আমরা আবেদন করছি।
আমরা আবেদন করছি সরকার যেন আমাদের পাশে থাকে, আমাদের ফ্যামিলিকে যেন দেখে।